Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনাদেরকে আগেই জানিয়ে রাখছিলাম যে গ্রীষ্মকালীন ছুটি কাটছাট এর কথা চলছে এবং সে অনুযায়ী আপনাদেরকে বলেছিলাম যে শুক্রবারের মধ্যে একটা তথ্য পেয়ে যাবেন এবং শুক্রবার পর্যন্ত অপেক্ষা করতে হলো না। অলরেডি আমরা জানতে পেরেছি যে শিক্ষা মন্ত্রণালয় আজকে একটা মিটিং করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, অর্থাৎ ছুটি সত্যি সত্যিই কর্তন করা হয়েছে এবং এই ছুটিটা কর্তন করা বিষয়ে শিক্ষামন্ত্রী যথেষ্ট ব্যাখ্যাও দিয়েছেন। দেখুন, মাধ্যমিক পর্যায়ে গ্রীষ্মকালীন ছুটি কমিয়ে দেওয়া হলো, তবে মাদ্রাসা ও কারিগরি বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। চলতি বছরের জানুয়ারি ও এপ্রিলে শীতে অতিরিক্ত গরমের জন্য নির্ধারিত দিনের বেশি ছুটি ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এজন্য শিখন ঘাটতি পূরণ করতে এরকম সিদ্ধান্ত নেওয়া হলো। তো ভিউয়ার্স, আমরা সবাই জানি যে জানুয়ারি মাসে শীতের জন্য প্রায় এক সপ্তাহ এবং এপ্রিল মাসে রমজানের ছুটির পরে গরমের জন্য প্রায় এক সপ্তাহ বা কিছু জায়গাতে 10 দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল এবং সেই শিখন ঘাটতি সরকার লক্ষ্য করছেন এবং সেটার প্রেক্ষিতেই মূলত এই ছুটি কমানোর চিন্তাভাবনা। দেখুন, আমাদের পুরো খবরে বিস্তারিত দেখলে আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ছুটি কমল 6 দিন, মাধ্যমিক পর্যায়ে স্কুল খুলবে 26 জুন, শনিবারও ছুটি। এটা কিছুক্ষণ আগে প্রকাশিত খবর। অর্থাৎ আপনারা জানেন যে শনিবার ছুটি বাদ দেওয়া হয়েছিল, অর্থাৎ রমজানের পরে যেহেতু 15 দিন বা 10-12 দিন পরে প্রতিষ্ঠান খুলেছিল, ঠিক সেজন্য শনিবার ছুটিটা বাদ দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে এখন আবার শনিবারের ছুটি চালু করা হলো। দেখুন, মাধ্যমিক পর্যায়ে স্কুল খুলবে 26 জুন, শনিবারের ছুটি বহাল থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ে একজন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। অতএব নতুন তারিখ অনুযায়ী স্কুল খুলবে 26 জুন। ছুটি কমল 6 দিন। অর্থাৎ আমরা সবাই জানি যে 13 তারিখ থেকে আগামী মাসের 2 তারিখ পর্যন্ত ছুটি ছিল এবং সেটা কমিয়ে 6 দিন কমিয়ে দেওয়া হয়েছে এবং সেটা 26 তারিখে খুলছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একজন অতিরিক্ত সচিব বৃহস্পতিবার বেলা 11টা শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে একটি বৈঠক হয়, সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। তো ভিউয়ার্স, তাহলে যারা আমরা জেনেছিলাম যে 2 তারিখের আগে প্রতিষ্ঠান খুলবে, আজকে সেটা নিশ্চিত হয়ে গেল যে আসলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাচ্ছে এবং সেটা খুলছে 26 তারিখে। আচ্ছা, ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণ হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো, নতুন কারিকুলামে চলতি বছরে বেশ ঘাটতি রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার 15 দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, যেটা বললাম শীতকালে প্রায় 7 দিনের মতো এবং এই রমজানের ছুটির পরে প্রায় 7 দিন বা 10 দিনের মতন। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাট করা হবে, সেক্ষেত্রে শীতকালীন ছুটি কিছুটা বাড়তে পারে। এছাড়াও শনিবারে বন্ধ পুনর্বহাল রাখা কর্মদিবস কমে যাবে, তাই গ্রীষ্মের ছুটি এক সপ্তাহ কমিয়ে দেওয়া হয়েছে আর কি। এই ভিডিও আপলোড করার ঠিক 3 দিন আগে আমি আগেই বলেছিলাম যে মাধ্যমিক পর্যায়ে এবং মাদ্রাসা ও কারিগরি পর্যায়ে গ্রীষ্মকালীন ছুটি কমে আসার সম্ভাবনা রয়েছে, ঠিক এরকম একটা ভিডিও আপলোড করেছিলাম। ঠিক সেই ভিডিওর নিচে অনেকে অনেকে কুমন্তব্য করেছেন, অনেকে টিটকারি দিয়েছেন, অনেকে খারাপ মন্তব্য করেছেন, কটূক্তি করেছেন। তো আমি রাগ করিনি, তবে একটা জিনিস মাথায় রাখবেন যে Trend News শিক্ষা সংক্রান্ত যে খবরগুলো বা যে তথ্যগুলো আপনাদের সরবরাহ করে সেগুলো অবশ্যই নির্ভরযোগ্য জায়গা থেকে সংগ্রহ করা এবং নির্ভরযোগ্য মাধ্যম থেকে সংগ্রহ করার পরে যাচাই বাছাই করার পরেই আপনাদেরকে ইউটিউবে ভিডিও আকারে পৌঁছানো হয়। তো ভিউয়ার্স, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই। সরকারের সিদ্ধান্ত আমাদের মেনে নিতে হবে। তবে এখন পর্যন্ত মাদ্রাসা ও কারিগরি পর্যায়ে প্রতিষ্ঠান কবে খুলবে সে বিষয়ে এখনও নিশ্চিত তথ্য জানা যায়নি। অবশ্যই আশা করি আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে অথবা আগামীকালের মধ্যেই জেনে যাবেন। আমরা আপডেট জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।